আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটি, অর্থাৎ সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটির শরিয়া বিভাগের দ্বিতীয় ফ্লোর। এখানেই ক্লাস করা হয়। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে রুমগুলোর ভিতরে ক্লাস করা হয়। আর এটা হচ্ছে ক্লাসের বাইরের দৃশ্য, দ্বিতীয় ফ্লোরের দৃশ্য আপনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। আলাদা করে বসার জায়গা রয়েছে। প্রতিটি কা অর্থাৎ রুমের নাম্বার দেওয়া আছে, যে রুমে ক্লাস হবে। আর এইদিকে দুই ধরনের লিফট আছে। একটা লিফট হচ্ছে সরাসরি আপনাকে নিচে চলে যাবে, আর একটা হচ্ছে চলমান সিঁড়ির মতো লিফট, যেটা অন্যদিকে রয়েছে। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে শরিয়া বিভাগের বাইরের সুন্দর দৃশ্য। আল্লাহ রাব্বুল আলমিন সত্যিকারী যিনাদেরকে এখানে সুযোগ দিয়েছেন, এটা একটি বড় ধরনের নেয়ামত। এই নেয়ামতকে কাজে লাগাতে পারলেই হলো। যেখানে থেকে আপনি কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করতে পারেন, যেখানে থেকে আপনি বড় ধরনের বিজ্ঞ আলেম হতে পারেন, যেখানে থেকে বেশি বেশি করে ইবাদত করা যেতে পারে, যেখানে থেকে আপনি মসজিদে নববীতে সালাত আদায় করতে পারেন, অন্যান্য মসজিদের তুলনায় এক হাজার বেশি নেকি লেখা হয়, যা এখান থেকেই পাওয়া যাবে। এক কথায় বলা যাবে যে পৃথিবীতে দুইটি সবথেকে উত্তম জায়গা, সেটা হচ্ছে মক্কা এবং মদিনা। আর ওই দুটি জায়গার মধ্য থেকে আমরা আছি মদিনাতে। আর একটা হচ্ছে শরিয়া বিভাগের ক্যান্টিন রুম। কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারেন। আর একটা হচ্ছে, এটা হচ্ছে নামাজের জায়গা। ক্লাস চলাকালীন নামাজের সময় হয়ে গেলে এখানে আমরা নামাজ আদায় করে থাকি। আজ বাস এতটুকুই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।